এখন ঘড়িতে বাজছে সকাল নটা। আজকে ফেব্রুয়ারির চার তারিখ, আর আমি এখন বিছানায় বসে বসে মামামের ঘুম দেখছিলাম। এমনিতে তো ওকে আটটার মধ্যে তুলে দেওয়া হয়, যেহেতু আমি সকালে বেরাবো সেই জন্য। তো আজকে আর ওকে তুলিনি, ওর সামনেই বসে বসে ও কীভাবে ঘুমাচ্ছে সেটা দেখছিলাম আর ওর ওঠার জন্য অপেক্ষা করছিলাম। এই যে মহারানীর এতক্ষণে ঘুম কমপ্লিট হয়েছে, মুডটা ঠিক থাকবে তবে। আর ওকে বলেই দিয়েছি যে তুমি সারা সপ্তাহ উঠে পড়ো, কিন্তু ছুটির দিন যতটা ইচ্ছা হয় ঘুমাও। এখন চোখটা চেয়েছে আমার কথা শুনছে। হো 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 হো। ঘুম হয়েছে? গুড মর্নিং বলো মাম্মামকে। Good morning. আর সবাইকে হ্যালো বলে দাও, কেমন আছো বলে দাও। বলো কেমন আছো বলো। হুম, বলো আমি ভালো আছি।
বলেছি।
আচ্ছা চলো উঠে পড়ো, ব্রাশ করিয়ে দেবো তো সোনা, উঠে পড়ো।
হুম
কেন ব্রাশ করবে না?
হুম।
আর এই যে জানলাটা খুলে দিয়েছি, বাইরে বেশ ভালো একটা রোদ উঠে গেছে। চলো মাম্মা আর ওয়েট করো না, উঠে পড়ো, উঠে পড়ো, ওঠো। হ্যাঁ কি? হ্যাঁ রোদ এসে গেছে। পাপা বাথরুম গেছে, পাপা বেরালে তুমি চলে যাবে, মুখ ধুয়ে নেবে। চলো চলো, সে একটু আদর করে দিই, একটু আদর করে দিই আমার সোনাটাকে। মাম্মাম কি খাবে বলছিলে?
খাবো কি খাবো
দেখো ওর কথা শোনো, কেএফসি খাবে। এখন বাজছে সকাল নটা, আর এখন আমার মেয়ে বলছে কেএফসি খাবে। তুমি এখন কেএফসি খাবে?
কাউকে খাবো।
আর কি খাবে? তোমার জন্য যে আমি রুটি করে আনলাম গরম গরম, তুমি রুটি খাবে না?
হুম, খাবো।
খাবে তো?
হ্যাঁ, খাবো।
তাহলে কেএফসিটা কখন খাবে?
খাবো।
আচ্ছা আচ্ছা, কেএফসি খাবে। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে সানডে, আর আজকে কত তারিখ এক সেকেন্ড ভুলে গেছি, আজকে হচ্ছে চার তারিখ। তো যাই হোক, এখন বাজছে বারোটা। তো এখন থেকে আজকের ভিডিওটা স্টার্ট করছি। টান টান করে চলে এসেছি, এখন যাব কিচেনে, কারণ আজকে রান্নার দায়িত্বটা আমার উপর পড়েছে। সানডে স্পেশাল চিকেন, আর তার সাথে করে মা বললো ভাতটাও বসিয়ে দিতে। মা একটু কাচাকুচি করছে, তার জন্য এখন যাব নিচে গিয়ে এক সাইডে চিকেন বসাবো আর এক সাইডে ভাত বসাবো, দুটো একসাথে প্যারালালি হয়ে যাবে। তারপরে খাওয়া দাওয়া করে ওপরে আসবো। তো চলো নিচে গিয়ে যদি কিছু শেয়ার করতে পারি তো করব। আর তাছাড়া সকাল থেকে এই যে বিছানা টিছানা গুছিয়েছি, আর আজকে মাম্মামের খেলনা বাটির এই যে এই অবস্থা, দুটো শাক পাতা, দুটো চাল, একটু নুন, এইসব জোগাড় করেছে, আবার বটিও একটা জোগাড় করেছে। কিন্তু মেন রাঁধুনি গেছে নিচে নুন আনতে, নুন কম পড়ে গেছে। তো যাই হোক চলো ছাদে যাব এখন, জামা কাপড় কটা রয়েছে যেগুলো কাচলাম সেগুলো রোদে দেবো, আর তারপরে নিচে গিয়ে রান্না করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। I hope কি আজকের ভিডিও তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এখন কিচেনে চলে এসেছি, এই যে চিকেনটা বসাবো, যার জন্য আগে আলুটা ভেজে নেবো। আলু ছাড়া তো বাঙালির চিকেন একদম অসম্পূর্ণ। তো আগে আলুটা ভেজে নেবো, যার জন্য তেল দিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, মানে ভাতের জল বসিয়েছি। এই যে চাল মা রেডি করে দিয়ে গেছে, এরপর বসিয়ে দেবো। আর এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম, ধনেপাতা, টমেটো, আদা, রসুন সব রেডি করা আছে। আর এখানে চিকেনটা ম্যারিনেট করে রেখে গিয়েছিলাম, আর তার সাথে এই সাইডে কিছু কাঁচা লঙ্কাও আছে, এগুলো দিয়ে দেবো। তো চলো অ্যাট ফার্স্ট আলুটা ভেজে নিই। আলুগুলো ভাজা হয়ে গেছে, এরপর আলুগুলো তুলে রাখবো। আর তারপর ফোড়নের জন্য নিয়ে নিয়েছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, আর কালার হওয়ার জন্য একটু চিনি। তো এটা ফোড়ন দেব। পেঁয়াজগুলো যাতে তাড়াতাড়ি মজে যায় তার জন্য দিয়ে দেবো নুন। দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবার তেল ছাড়ছে, তারপর দিয়ে দেবো এই ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটা দিয়ে দিয়েছি, এরপর ঢাকনা দিয়ে দেবো যাতে একটু জল বেরিয়ে ওই জলটার মধ্যেই সিদ্ধ হয়ে যায়। সেটা একটু কমিয়ে দেবো। চলো চিকেনটা হোক, তারপর ফাইনাল নামাবার সময় দেবো ধনে পাতা, আর তার একটু আগে দেবো এই যে আলুটা। আলুটা চন্দ্রমুখী যেহেতু একটু নামাবার একটু আগে দেবো, নাহলে গলে যাবে। তো চলো চিকেনটা রেডি করে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর এদিকে ভাত হচ্ছে, এ বাবা গরম, ভাত ফুটছে। ভাত হয়ে গেলে মাকে ডাকবো, মা ফ্যানটা গড়িয়ে দেবে। তো চলো চিকেনটা করে দেখাচ্ছে।
এই যে দেখো আমার চিকেন এখানে রেডি হয়ে গেছে। আর তার সাথে আজকের মেনুতে ছিল গাছের পালং শাকের চচ্চড়ি আর টমেটোর চাটনি।
গুড ইভিনিং তোমাদের সকলকে। এখন একটু রেডি হয়েছি, যাচ্ছি হচ্ছে আমাদের আগের যিনি হেডমাস্টারমশাই ছিলেন ওনার কাছেই যাচ্ছি, মানে ওনার বাড়ি জাস্ট আমার বাড়ির পাশেই। তো কিছু একটা কাগজ আমাদের স্কুলের ওনার কাছে রয়েছে, তো যেটা কালকে আমাকে স্কুলে নিয়ে যেতে হবে, তো সেটাই এখন আনতে যাচ্ছি। হাতে প্রচুর কাজ রয়েছে। চিকেন পকোড়াটা ম্যারিনেট করলাম, এসে জাস্ট মানে ভাজবো। ভাই আর অমিতকে কফি করে দিলাম, তো বললাম যে তোমরা কফি খাও, খেতে খেতে আমি চলে আসছি। তো মনেই ছিল না আসলে এই কাজটা আমার ছিল, তো আজকে না করলে কাল থেকে একদমই টাইম পাবো না স্কুল যাওয়ার আগে, তো সেই জন্যই এখন আবার ঝটপট করে রেডি হলাম, যাচ্ছি। তো চলো কাজটা করে আসি, আর তারপরে এসে চিকেন পকোড়াটা ভাজবো। আর মামামকে নিয়ে যাচ্ছি না, কারণ মামামকে সাজগোজ করতে করতে যে টাইমটা লাগবে তার মধ্যে আমি ঘুরে চলে আসবো।
স্যারের বাড়ি থেকে চলে এসেছি আর এখন ভেজে নেব গরম গরম চিকেন পকোড়া। আসলে এটা কফির সাথে খাওয়ারই কথা ছিল, কিন্তু মানে টাইমের অভাবে আর হয়ে ওঠেনি। যাই হোক, এখন রেডি করে এই যে পকোড়া ভাজছি। আসলে অমিত না আমার হাতের পকোড়া খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, চলো ওকে দিই, টেস্ট করাই, বলি কেমন হয়েছে।
না খেয়ে দেখো
খাবো।
খাবে।
কেমন হয়েছে,
আহ
কেমন রান্না করেছে মাম্মাম।
দান্ডি দান্ডি।
বুলেট নিয়ে যাবো না, বুলেট নিয়ে যাবো না।
না, ওই টিগার টিগার নিয়ে যাবে, টিগার টিগার নিয়ে যাবে।
এখন আমরা যাচ্ছি কদমতলা leanscart. ভাইয়ের একটা চশমা ডেলিভারি নেওয়ার ছিল, তো ওরা ফোন করেছিল, আর ভাইয়ের তারপরে মনে ছিল না আমাদের বলতে, এই বলেছে। এখন দোকান বন্ধ হয়ে যাওয়ার জোগাড়, এখন বাজছে পৌনে নটা, I think নটা পর্যন্ত টাইম না, নটায় বন্ধ হয়ে যায়। তো অমিত সেই জন্য জোরে গাড়ি চালাচ্ছে, ও অমিত সেই জন্য খুব আস্তে গাড়ি চালাচ্ছে, ঠিক আছে তো আমার খুব ভয় পাচ্ছে। ঠিক আছে চলো, একদম লেন্স কাটের ভিতরে যদি ভিডিও করা অ্যালাউ থাকে তো ওখানে দেখাচ্ছে। এখন আমরা চলে এসেছি লেন্স কাটের সামনে।
ওটা কদিন আগে দিয়েছিল বলে।
কেন জানি না চশমা, সানগ্লাস এইসবের প্রতি আমার আলাদাই একটা নেশা রয়েছে, আর চোখের সামনে এত সুন্দর সুন্দর কালেকশান দেখে ট্রাই না করে থাকতে পারলাম না। আর মনে মনে ডিসাইড করে গেলাম যে দুটো চশমা আমি এখান থেকে নিয়েই যাব। এই যে চশমাটা দেখতে পাচ্ছ, এই চশমাটা আমার ভীষণ পছন্দ হয়েছে।
করে গেলাম, নেক্সট ডেতে এসে নিয়ে যাব। আমি তো এত কালেকশানের মধ্যে কনফিউজড হয়ে যাচ্ছি।
পছন্দ করে গেলাম দুটো ফ্রেম, নেক্সট মান্থে নিয়ে যাব।
এটা ভালো লাগছে না? এটা ভালো লাগছে না, এটা আমার পছন্দ হচ্ছে না। পরে দেখো। হ্যাঁ ঠিকই আছে। সবে আসলাম কদমতলা থেকে, আর আসার সময় মা ফোন করে বললো একটু চিকেন আনতে, কারণ রাত্রিবেলা মাসি শাশুড়ির ছেলে আর মানে মামা শ্বশুরের ছেলে, মানে আমার দুই দেওর আসছে, তো ওদের জন্য এখন খাবার তৈরি হবে। তো চিকেন আর পরোটা হবে মনে হচ্ছে। তো চলো নিচে যাই, নিচে গিয়ে মাকে একটু হেল্প করি আর ড্রেস ফ্রেস চেঞ্জ করি, ভিডিওটা পরে কন্টিনিউ করছি। চিকেন হবে? আচ্ছা, কে খাবে চিকেন?
আমি খাবো, আমি খাবো।
কে খাবে? তুমি খাবে? আচ্ছা, আর ওকে রেখে গেছি, তার জন্য ও কিটক্যাট চেয়েছিল, কিন্তু দুটো দোকানে কিটক্যাট খুঁজলাম পেলাম না, লাস্টে জেমস এনে দিয়েছে, এই যে খাচ্ছে। এই যে পরোটা করতে গিয়ে এখানটা ছিটকে গেছে একটু তেল, তো যার জন্য মাজন দিয়ে দিয়েছি। বাকি এখন বাজছে এগারোটা, এই সবে রান্না কমপ্লিট হলো, এরপর ডিনার করব। তো চলো আর ভিডিওটা কন্টিনিউ করছি না, ওইদিকে এসে গেছে গৌর আর মামার ছেলে অরিত্র, তো ওদেরকেও খেতে দেবো। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি খাওয়া দাওয়ার পরে এসে কিছু কন্টিনিউ করতে পারি তো করবো, আর নাহলে এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। তো চলো টাটা।